আসসালামু আলাইকুম viewers, again welcome back to my YouTube channel. সরাসরি চলে যাচ্ছি অ্যাটাকে, the easiest attack ever. প্রথমে দিয়ে দিচ্ছি বেবি ড্রাগন, সাথে সাথে ইউজ করতেছি। এরপরে মাঝখানে দিচ্ছি ড্রপশিপ, সাথে সাথে পাওয়ার ইউজ করতেছি। দুই পাশে দুইটা বেটা মিনিয়ন, ক্লক টাওয়ারের এখানে যাবে ব্যাটেল মেশিন, বাকি সব উইজার্ড পিছনে। দুটো বেটা মিনিয়ন এখানে ধ্বংস হয়ে গেল, বাকি দুইটা এই পাশে দিয়ে দিব। এখন আর কিছু করার নেই, অটোমেটিক এটি 3 স্টার হয়ে যাবে। সবচেয়ে সহজ অ্যাটাক এখন পর্যন্ত। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করবেন। কোনো কোয়ারি থাকলে কমেন্টে লিখে দেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। এর মধ্যে কিন্তু 3 স্টার হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।